আমি ভোট দিতে এসেছি আমাকে ভোট দিতে দিচ্ছে না যারা তৃণমূলের লাইনে দাঁড়িয়ে আছে তারা ভোট দিচ্ছে আমাকে হাত করে কিছু দুষ্কৃতি ওখানে দাঁড় করিয়ে রেখে দিয়ে ধাক্কাধাক্কি করছে এবং তারা হাত জোরো করে বলছে যে পরের পরিস্থিতি খুব খারাপ হবে আমরা হাত জরো করছি আপনি ভোট দিতে আসবেন না আপনার ভোট হয়ে গেছে আমি চ্যালেঞ্জ করেছি যে আমার কালি নেই হাতে আমার ভোট পড়লো কোথ্যেকে বলছে ভোট হয়ে গেছে কারা বলছে সেটা এই এই তৃণমূলের যত এনেছে এনে দাঁড় করিয়ে রেখেছে সামনে তাহলে আপনি ভোট দিতে পারেন না আমি ভোট দিতে পারিনি আমি চলে যাচ্ছি ওরা কি সন্ত্রাস করছে হ্যাঁ ওরা সন্ত্রাস করছে ওরা গায়ের উপরে উঠে আসছে ওরা সন্ত্রাস করছে গায়ের উপরে উঠে আসছে মহিলাদের গায়ের উপরে উঠে হ্যাঁ গায়ের উপরে আমরা চারজন মহিলাই ছিলাম ওরা ভয় চলে গেছে আমি একা দাঁড়িয়ে ছিলাম যে আমি যাবো ভোট দেবো বলে যান তার পরিস্থিতি খারাপ হবে আপনি এখন কি চাইছেন আমি কি চাইছি আমি কি বলবো বলুন কি বলবো বলুন ভোট দেবো কি করে ভোট দেবো এই অবস্থায় হাতে কোথায় কালি দেখুন তো কোথায় কালি আমি ভোট দিয়েছি কোথায় কালি আমি বলছি দেখো বাবা যাই হোক এটা গণতান্ত্রিক অধিকার আমাকে ভোটটা দিতে দাও বলছে ভোট দিতে যান তার পরিস্থিতি কিন্তু খারাপ হবে যান